হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। তোমরা সাথে থাকায় পাশে থাকায় Kalyani vlogs থেকে সবাইকে স্বাগত। তা যাই হোক, সকাল সকাল কাকি বাড়িতে চলে আসলাম স্নান টান করে ঘরের কাজকর্ম সেরে। এখানে সবজি কাটছি, কাকি যেহেতু বাজার থেকে চলে এসেছে বাজার টাজার করে, তা একসঙ্গে সবাই রান্না বান্না হবে, এখানে খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের সংযম, কালকে যেহেতু নীলের পুজো, আজকে সংযম। আর আমরা সবসময় একসাথে এক জায়গায় খাওয়া দাওয়া করি সংযমের সময়, খুব মজা লাগে, তাই না? যারা যারা এরকম করো বলো, আমার তো খুবই ভালো লাগে, আর আমার রান্না করতেও খুব ভালো লাগে। তা যাই হোক, কাটাকুটিটা সেরে ফেলি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, এখন শশাটা কাটছি। তারপর এখানে নিশা পিঙ্কি প্যান্ডেলের তোড়জোড় চলছে, ওরা আরম্ভ করে দিয়েছে প্যান্ডেল, কেননা দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, রান্না করব যেহেতু, এখানে রান্না বান্না করলে তো মাথা টাথায় জল টল পড়বেই। তা বান্ধবী চলে এসছে, বান্ধবীর খুব শরীরটা খারাপ, তা আমি বললাম তোর কিছু হক করতে হবে না, তুই এখানে বসে থাক, রান্না বান্না দেখ, আর তুই আমাকে হুকুম কর কী কী করতে হবে, কী কী দিতে হবে রান্নায়। তা যাই হোক, ও পিঁড়িটা নিয়ে ঘরের থেকে বেরিয়ে গেল। আর এখানে নিশা আবার, নিশাকে বললাম কটা ফল টল আছে, আঙুর ফল, লেবু, আপেল, এগুলো কেটে নিয়ে আয়, আমরা একসাথে খাই। সে যে সেই যে সকালবেলা চা বিস্কিট খেয়েছি, খিদা তো ভালোই পেয়েছি, তা ওখানে ফল কাটা আরম্ভ করে দিয়েছি, আমিও তরকারি বসিয়েও দিয়েছি অলরেডি। তা বান্ধবীকে বলছি যে খেতে খেতে খাওয়া দাওয়া হয়ে গেলে একটা কাজ কর। তা এই যে আটা মাখতে দিয়ে দিয়েছি, আটা মাখছে, আমি এখানে লেচি কেটে ফেলছি, বান্ধবী একটু নিরামিষ তরকারি টেস্ট করছে, আর আমাকে আবারও বলছে একটু খা, খেয়ে দেখ, তা খাইয়ে দিচ্ছে। আমাদের মধ্যে এই মিলটা খুব আছে। আর আমি বেলাবেলি করছি, ওইদিকে কাকি ভাজাভুজি করছে, আর আমার মেয়ে বসে রয়েছে, আর কী যেন নিচ্ছে এখান থেকে, ও ফল নিচ্ছে, ফল খাবে। তা যাই হোক, ফল টল খাচ্ছে, আমরাও খেয়েছি, খাওয়া দাওয়া করে আবার চালু করে ফেললাম রান্নাবান্না। আবার অল্টারনেট হয়ে গেল, বান্ধবী ভাজছে, কাকি বেলছেন, আমি ঘরে চলে আসলাম সুজিটা করতে, কেন অনেকটা বেলা হয়ে গেছে। মেয়ে করেছে লুচি, আমি করলাম সুজি। তা যাই হোক, এক জায়গায় খাবো বলে কথা, এগুলো আবার সব নিয়ে যাবো, বাইরে নিয়েও চলে এসছে এখানে। আর সোমা পিঙ্কি পরোটা করছে, আমাদের রুটি তরকারি হয়ে গেছে, ওরা পরোটা করছে, আমি সুজি করলাম, মেয়ে লুচি করলো। তাই এখানে খাওয়ারও চলছে, খাচ্ছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। তা ভালোই হয়েছে রান্নাটা, জমে ক্ষীর। তা আর ভিডিওটা এখানে বড় মানে বড় করছি না, রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পিগলু এসে গেছে গল্প করতে, তাহলে টাটা বাই, আবার দেখাবে পরের ভিডিওয়ে।